হ্যালো বন্ধুরা, তো আমি এখন চলে এসেছি পেহেলগামের পথে। কত সুন্দর সিনারি দেখুন আমাদের আশপাশ, আমাদের আশপাশ। আসুন আমার সাথে, আমি দেখাচ্ছি। এই যে ঝর্ণা, এই যে ঝর্ণা, কত কিতনা সুন্দর হ্যাঁ পেহেলগাম। তো আমার সাথে আছে কাকুরা। ওয়াও ওয়াও, কি সুন্দর সিনারি! মেঘ আর পাহাড়ের মিলন ঘটে গেছে এখানে।
হ্যাঁ পল্লব, আমি বলুন।
ও কাকু আসেন।
হ্যাঁ ভাই, আপনারা সব দেখছেন আমরা এখন পেহেলগামে অবস্থান করছি। সেই পেহেলগামের সেই বিখ্যাত যে ঝর্ণা, সেটা নদী হিসাবে ভেসে আসছে। দেখছেন আপনারা কত সুন্দর ঝর্ণার ভিউটা, যেটা আমাদের বিমোহিত করেছে, বিমোহিত করেছে।
ওয়াও,
আনন্দিত, খুবই উৎসাহিত।
ইয়েস ইয়েস,
আমরা পাগল পাগল হয়ে যাব, পাগল।
আমার কাকুরা কিন্তু আসলে বিমোহিত হয়ে গেছে, তারা ছবি তুলতেছে এক এক করে। ওয়াও, এ কি সুন্দর, মানে সৌন্দর্যের কোনো শেষ নেই, সৌন্দর্যের কোনো শেষ নেই। নেবো নেবো। ও।